বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হয়ে। অনলাইনে যে আবেদন প্রক্রিয়া এবং ভর্তি শেষ পর্যন্ত চূড়ান্ত যে ভর্তি প্রক্রিয়া, এই প্রক্রিয়া কী কী কাগজপত্র লাগবে সেটা নিয়ে আমি আলোচনা করব। যারা অনলাইনে প্রথমে আবেদন করেছিল এবং 220 টাকা দিয়ে যে আবেদনটা করেছিল, ঠিক আছে, 5টা কলেজ সর্বোচ্চ 10টা, এবং ধাপ 2-তে ছিল হচ্ছে সিলেকশন রেজাল্ট, অর্থাৎ মেরিট লিস্টে চান্স পাওয়া এবং কনফার্মেশন করা। যারা 335 টাকা দিয়ে কনফার্মেশন করেছে তারাই শুধুমাত্র ভর্তি হওয়ার সুযোগ পাবে। এই কনফার্মেশন রসিদ এবং SMS এর প্রিন্ট কপি কিন্তু রাখতে হবে। কলেজ ভর্তি ফর্ম পূরণ, অর্থাৎ নির্বাচিত কলেজে ভর্তি হতে হলে কলেজের নিজস্ব ভর্তি ফর্ম পূরণ করতে হবে। কিন্তু অনেক কলেজে ভর্তি ফর্ম বা অনলাইনের কলেজের ওয়েবসাইটে পাওয়া যায়, আবার অনেক কলেজ ম্যানুয়াল বা হার্ড কপি বা ফর্ম দেয়। ভর্তি ফর্ম পূরণ শেষে প্রয়োজনীয় কাগজপত্র ও ভর্তি ফি কিন্তু জমা দিতে হয়। অর্থাৎ একটা কলেজে যে অনলাইন কপিও থাকতে পারে, আবার ম্যানুয়ালও থাকতে পারে। এরপরে ধাপ 4-এ আমি আসবো, সেটা হচ্ছে চূড়ান্ত ভর্তিতে কি কি কাগজপত্র লাগবে, অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র, এসএসসির মূল মার্কশিট বা সনদ মার্কশিট যেটা মূল সেটা লাগবে, অনলাইনের কনফার্মেশন রসিদ বা সিলেকশন SMS, ভর্তি ফর্ম অনলাইন বা ম্যানুয়ালে পূরণ করা যায়, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি যেটা 2 থেকে 6 কপি পর্যন্ত সাথে নিতে হবে, জন্ম নিবন্ধন সনদ বা এনআইডি, এরপর আছে অভিভাবকের এনআইডি কপি, স্কুলের টেস্টিমোনিয়াল বা স্কুল ছাড়পত্র সনদ, কোটা সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়। সব ফি যেটা প্রদান করা হয়েছে, এই পর্যন্ত যত ফি প্রদান করা হয়েছে সেই সব ফি প্রদানের রসিদ কিন্তু নিতে হবে। যদি মূল মার্কশিট পাওয়া না যায় সেক্ষেত্রে অনলাইন থেকে মূল মার্কশিটের যে অনলাইন কপি সেটা সংগ্রহ করে নিতে হবে এবং কলেজে হয়তো অঙ্গীকার দিতে হতে পারে মূলটা জমা না দেওয়ার জন্য। এরপরে আসতেছে ভর্তি ফি, সরকারি নির্ধারিত সর্বোচ্চ সীমা কলেজ এমপিও তালিকাভুক্ত কলেজে কত, ঢাকা মহানগরের সর্বোচ্চ 5000, ঠিক আছে। এরপরে জেলা উপজেলায় আছে হচ্ছে 3000 টাকা, জেলা সদর সর্বোচ্চ 2000 টাকা, উপজেলা বা পৌরসভা সর্বোচ্চ হচ্ছে 1500 টাকা, ঠিক আছে। এই পর্যন্ত কিন্তু হতে পারে। এরপরে আসতেছে যে আংশিক এমপিওভুক্ত বা নন এমপিওভুক্ত কিন্তু আছে, সেক্ষেত্রে ইংরেজি ভার্সন কলেজে কত, আর ইংরেজি ভার্সন কলেজে দেখা যাচ্ছে এমপিও 8000 টাকা, ঢাকা ইংরেজি ভার্সন প্রায় 10,000 টাকা পর্যন্ত। অন্যান্য মেট্রোপলিটন নন এমপিও বাংলা হচ্ছে 5000 থেকে 7500 টাকা, অন্যান্য মেট্রোপলিটন নন এমপিও ইংরেজি 6000 থেকে 8500 টাকা, আর জেলা নন এমপিও বাংলা 3000 থেকে 5000 টাকা, আর উপজেলা নন এমপিও 2500 থেকে 3000 টাকা পর্যন্ত ভর্তি ফি হতে পারে। এক্ষেত্রে বিশেষ করে বলবো, যদি কোনো কলেজ কর্তৃপক্ষ অতিরিক্ত ফি আদায় করে, অর্থাৎ আন্তঃবোর্ড নির্ধারিত অর্থের বেশি অর্থ কেউ যদি দাবি করে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট বোর্ড কর্মকর্তাকে জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে।
জানালেই তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ গুরুত্বপূর্ণ যে নির্দেশনা, যে কলেজে ভর্তি ফর্ম অনলাইন বা ম্যানুয়াল যেটি নির্ধারিত আছে সেইভাবে পূরণ করতে হবে। অনুমোদিত ফি ছাড়া অতিরিক্ত টাকা কিন্তু নেওয়া যাবে না, এটা নির্ধারিত আছে। অবশ্যই রসিদ সংগ্রহ করবে, যে টাকাই দেওয়া হোক সেটা রসিদ কিন্তু সংগ্রহ করতে হবে। আর ভর্তির আগে কলেজের নিজস্ব ওয়েবসাইট বা নোটিশ দেখে নিশ্চিত হতে হবে যে আসলে ওই কলেজে কি কি কাগজপত্র চাচ্ছে, কি কি কাগজপত্র প্রয়োজন, সেই বিষয়টি কিন্তু অতীব জরুরি। ভর্তির সময় বিশেষভাবে উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে কলেজের যে ভর্তি ফর্ম সেটা দুই কপি, একটা কপি নিয়ে আরেকটা কপি কপি করতে হবে। প্রতিটা জিনিসই দুটো করে কপি করা লাগবে। একটা বিষয় এখানে অমিট হয়ে গিয়েছে, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন যে কার্ডটা, সেই রেজিস্ট্রেশন কার্ডের কপি কিন্তু অবশ্যই নিতে হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো খেয়াল করে তারপরে ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। শুরু হবে অর্থাৎ 15 সেপ্টেম্বর থেকে নতুনভাবে ক্লাস শুরু হবে। সেই ক্লাসের জন্য কি কি করণীয় সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আর সর্বশেষ যে কথাটি বলতে চাই যে এই ভর্তির সময় সাবজেক্ট চয়েস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো যে যে সাবজেক্ট আপনি পারবেন সেই সেই সাবজেক্ট নিয়ে পড়ার চেষ্টা করবেন। যে সাবজেক্টগুলো পারবেন না ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ ভালো নয়, সেই সাবজেক্টগুলো বাদ দিয়ে যে সাবজেক্ট খুব ভালো হয় ভবিষ্যতের জন্য সেই সাবজেক্টগুলোই কিন্তু চয়েস করতে হবে। এই আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।